রামনগর নিউ মার্কেট কমপ্লেক্স ব্যবসায়ী বৃন্দের আয়োজনে শ্রী শ্রী গণেশ দেবের পূজার্চনা। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর নিউ মার্কেট কমপ্লেক্স ব্যবসায়ী বৃন্দের আয়োজনে সার্বজনীন শ্রী শ্রী গণেশ দেবের পূজা অর্চনার আয়োজন করা হয়। এই সংস্থা গুটি গুটি পায়ে চলতে চলতে চতুর্থতম বর্ষে পদার্পণ করল। এই সংস্থা প্রত্যেক বছর নতুন নতুন থিমের আয়োজন করে থাকে। এবছরও একটি ইউনিক থিমের আয়োজন করেছিল। পূজা মণ্ডপ সহ ঠাকুরকে দেখার জন্য ভিড় জমেছিল চোখে পড়ার মতো। সংস্থা সূত্রে জানা যায়, এই রামনগর নিউ মার্কেট কমপ্লেক্স ব্যবসায়ী বৃন্দ রাস্তার একপাশে হওয়ার জন্য সাধারণ মানুষের চলাচল খুব কম। এই গণেশ দেবের পূজা অর্চনার মাধ্যমে সাধারণ মানুষের কাছে বার্তা দিতে চায়, রামনগরের একপাশে হলেও প্রায় 100 থেকে 120টি একটি ব্যবসায়ী ব্যবস্থা করেন এবং তারা প্রত্যেক বছর গণেশ দেবের পুজো অর্চনা করেন। প্রত্যেক বছর সাংস্কৃতিক মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সাথে সমাজসেবামূলক কাজে যুক্ত থাকে, যেমন রক্তদান শিবির, বস্ত্রদান এবং অন্নদানের আয়োজন করে থাকে।
দাদা, রামনগর বাজার ব্যবসায়ী সমিতির আপনাদের যে এবারের গণেশ পুজো, এবার আপনাদের অভিনবত্ব কি কি আছে আর ঠাকুর এবার কি থিমে হয়েছে এবার?
ঠাকুর আমাদের কোনো অভিনবত্ব বলতে আমরা নিজেদের মতন করে করি, সাজাই, নিজেদের মতন করে চিন্তা ভাবনা করেই করেছি। হ্যাঁ, এখানে থিম এবছর গত বছরে পুরো একই রকম 2-3 বছর ধরে করে আসছিলাম, কিন্তু এবছর থিমটাকে একটু আলাদাভাবে চিন্তাভাবনা করে করেছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, মানে হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে কীভাবে আমাদের রাউন্ড ইয়ের উপরে করা আছে থিমটা। আর এছাড়া পুরো, হ্যাঁ, আর অ্যাকচুয়ালি আমাদের করার উদ্দেশ্য হচ্ছে যাতে এই মার্কেট কমপ্লেক্সে তো পুরো টোটালি ব্রিজ ভাঙার পরে কোনো কাস্টমার আসার প্রবণতা নেই, কিন্তু যাতে এখানে কাস্টমার চিনতে পারে যে এই মার্কেট কমপ্লেক্সে যাতে কাস্টমাররা জানতে পারে যে হ্যাঁ পুজো হচ্ছে এবং দোকানদাররাও চিনতে পারবে, সেই হিসাবে আমাদের এই গণেশ পুজোর করার উদ্দেশ্য।
এবারে পুজো কি কি অনুষ্ঠান আছে বা কি কি
অনুষ্ঠান আমাদের আছে, কালকে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং আপনাদের 10 তারিখে রয়েছে জি বাংলার খ্যাত উর্মি রায় চৌধুরী, উনি আসছেন।
আপনাদের এবার কত বছরের পুজোর আয়োজন?
চতুর্থ বর্ষ হলো আমাদের। হ্যাঁ, এবছর
সমাজসেবামূলক কি কি কাজ এবার রাখছেন
আমরা প্রতি বছর আমরা রক্তদান শিবির করি, প্লাস এবছর আমরা করেছি অঙ্কন প্রতিযোগিতা করেছি, সেখানে 700 মতন স্টুডেন্ট হয়েছে এবং আমাদের এবছর প্রাইজ প্রতিযোগিতা ফিফথ পর্যন্ত রেখেছে, ক খ গ ঘ ঙ পর্যন্ত। হ্যাঁ, ফিফথ পর্যন্ত ইয়ে করেছে। কালকে প্রাইজ বিতরণ অনুষ্ঠান হবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম তাপস করণ, নিউ মার্কেট কমপ্লেক্সের সভাপতি। এছাড়া আমাদের সকল।
দাদা, রামনগর নিউ মার্কেট কমপ্লেক্সের এবারের গণেশ পুজো, এবারের পুজোর এবার আপনাদের অভিনবত্ব কি, কি কি আয়োজন রয়েছে এবার আপনাদের?
হ্যাঁ, আমাদের আয়োজন বলতে আমাদের যে ব্যবসায়ীদের পুজো এখানে নতুন মার্কেটে ব্যবসায়ীদের মতন করে আমরা পুজো করছি, যাতে আমরা আগামী দিনে এই পুজোটাকে আরও বড় করে নিয়ে যেতে পারি। তার জন্য আমাদের যে ব্যবসায়ী বন্ধুরা রয়েছে তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি বা বারে বারে তাদেরকে বলছি, যে সকল দোকান বন্ধ আছে তাদেরকে খোলানোর জন্য। আমাদের এই যে অভিনব প্রয়াস, আমাদের এই যে পুজো, পুজো মানে একটা মিলন ক্ষেত্র। এই মিলন ক্ষেত্রতে সবাইকে নিমন্ত্রণ করে আর ওদেরকে ডাকা হয় বা ওদের সাথে আলাপ আলোচনার মাধ্যম দিয়ে আমরা যাতে এই মার্কেটটাকে আরও আরও উজ্জ্বলতর করতে পারি, তার জন্য আমাদের এই পুজো।
কতজন ব্যবসায়ী মিলে আপনাদের এই পুজো আয়োজন করেন?
এটা হচ্ছে আমাদের এই চতুর্থ বছর পুজো।
কতজন ব্যবসায়ী যুক্ত এই পুজোর সাথে?
এখানে তো ব্যবসায়ী রয়েছে 400-র মতন স্টল রয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের সাথে এখনও সহযোগিতা করছে মাত্র 100 থেকে 120 জন মতন, আর বাকি স্টল সব বন্ধ রয়েছে।
ব্রিজ ভেঙে যাওয়ার ফলে আপনাদের ব্যবসায় কি প্রতিবন্ধকতা দেখা দিচ্ছে?
শুধু তো ব্রিজ নয়, যাতায়াতের যে যানবাহন পরিষেবা বা রাস্তা, আমাদের সামনে ঢোকার মুখে যে রাস্তা রয়েছে ওই রাস্তা বর্ষার সময় প্রচুর পরিমাণে জল দাঁড়িয়ে যায়। প্লাস হকার ভাইরা যারা ব্যবসা করছেন তারা এমনভাবে আমাদের এই মার্কেট কমপ্লেক্সের মুখে দোকানদানি বেঁধে রেখেছেন বা বসিয়েছেন বা কারোর মদতে হয়তো বসানো হয়েছে, কিন্তু আমরা তার জন্য দুঃখিত। আমাদের মার্কেটে যে প্রবেশদ্বার সেখানে খুব মানে ঘিঞ্জি ঘিঞ্জি অবস্থা হয়ে গেছে, বাইরে লোক এখানে এই মার্কেটে আসতেই চাইছে না। তারপরেই পরেই আমাদের এই যে ব্রিজ যে ভেঙে দিয়েছে, ব্রিজ ভেঙে দেওয়ার জন্য যারা অসুস্থ বয়স্ক লোক এই পথ দিয়ে হাঁটাচলা করে চলে আসতে পারতো, তারা কিন্তু ওই হাইওয়ের উপর দিয়ে, এনএইচের উপর দিয়ে কিন্তু এদিকে আসতে চাইছে না। যার জন্য হ্যাঁ, আমরা অভিযোগ জানিয়েছি, ব্লক অফিসে জানিয়েছি, বিডিও সাহেবকে পাঁচ পাঁচবার জানানো হয়েছে, সভাপতি সাহেবকেও আমরা পাঁচ পাঁচবার জানিয়েছি, এবারেও আমরা ডিএম সাহেবকে চিঠিপত্র পাঠিয়েছি, উত্তমবাবুকেও জানিয়েছি, অখিলবাবুকেও জানিয়েছি, কিন্তু হ্যাঁ হবে করব এই সমস্ত ইয়ে এখনও পর্যন্ত যে পানীয় জলের যে ব্যবস্থা করেছিলেন ওনারা সাবমার্সেবল বসিয়েছিলেন, উনাদের ইলেকট্রিসিটি কানেকশান এখনও পর্যন্ত আমাদের কাছে দেয়নি, যার জন্য আমরা হুপিং করে চালাতেও পারছি না, আর এটা আইনত অপরাধ, যার জন্য আমরা এখানে পানীয় জলেরও খুব সমস্যা রয়েছে।
অভিযোগ জানিয়েছেন, কোথাও জানিয়েছেন? আপনার নাম আর ডেজিগনেশন বলুন।
আমার নাম হচ্ছে অমিত কুমার চৌহান, আমি সহসভাপতি।
আপনাদের এবারে হচ্ছে ব্যবসায়ী সমিতিদের পুজো, যেখানে সরকারি বিভিন্ন নির্দেশিকা রয়েছে, মাইক জোরে বাজানো যাবে না, শব্দ দূষণের ক্ষেত্রে বা শব্দ বাজি বাজানো যাবে না, ফাটানো যাবে না, এইসব ব্যাপারে কতটা রেস্ট্রিকশন রেখেছেন আপনাদের ক্লাবের তরফ থেকে?
আমরা খুবই রেস্ট্রিকশন হিসাবে রেখেছি। মাইক বাজানোটা খুব সীমিতভাবে চালাই বা বোমবাজিটা সেটাও সীমিতভাবে চালাই। কিন্তু মার্কেটের যা পরিস্থিতি আমরা দেখছি, যে উনি যে বললেন মার্কেটে যে পুল ভাঙার পর থেকে এই মার্কেটে পুরো মার্কেটটাই জল জমা হয়ে যায়, জল বেরোনোর রাস্তা নেই। তাহলে এটা মার্কেট না অন্য কিছু?
এটা আপনারা বিশেষ করে এটা তো একটা রাজ্য সরকারের টাকা না, এটা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের টাকা। এটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করার জন্য আমরা আবেদন করছি এবং সব জায়গায় পাঠিয়েছি।
আপনার নাম? আপনার নাম?
ক্ষুদিরাম জানা,
কি পদে আছেন? কি পদে আছেন?
সাধারণ সদস্য।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.